সুখ সম্পদের মধ্যে থাকে না, সোনায় নয়, সুখ আত্মায় বাস করে। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা Class 9-এর টার্গেট প্রশ্ন সংকলনের ভৌত বিজ্ঞান বিষয়ের আজকে আমরা 3 নম্বর স্কুল আলোচনা করব, বাগোয়ানগোলা বালিকা বিদ্যাপীঠ, আর যার পেজ নম্বর রয়েছে 18। ওকে, তাহলে আমরা দেরি না করে ক্লাসের দিকে যাই। আর যারা নতুন এসেছো তাদের জন্য রুটিনটা, তোমাদের Class 9-এর জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি ক্লাস হয় এবং class 10-এর জন্য সোম, বুধ, শুক্র ঠিক সকাল 7টাতে। ওকে, তাহলে আজকে আমরা প্রথমত একের যে সঠিক উত্তরগুলি বেছে নিয়ে লেখো রয়েছে যে এমসিকিউ প্রশ্নগুলো, এটা আমরা আগে একটু দেখে নিই। বলছে 1 AMU, যেটা আমাদের জানা যে 1.6605 into 10 to the power 24 gram হয়ে থাকে। দ্বিতীয় প্রশ্ন 1.2 বলেছে এসটিপিতে সকল গ্যাসের গ্রাম আণবিক আয়তন 22.4 লিটার। নেক্সট বলছে তরল ও কঠিনের আপেক্ষিক গুরুত্ব নির্ণয়ে জলের তাপমাত্রা রাখা হয় যেটা 4 ডিগ্রি সেলসিয়াসে। 1.4-এ এইচ গভীরতায় রো ঘনত্বের তরলের অভ্যন্তরের চাপ হয়ে থাকে পি সমান H rho G. Next 1.5-এ বলছে কলয়েডীয় দ্রবণে দ্রাবের কণার ব্যাস কত, সেটা 10 to the power -5 centimetre থেকে 10 to the power -7 centimetre হয়ে থাকে। 1.6 বলছে সালফার ডাই অক্সাইডের জলীয় দ্রবণ যেটা আম্লিক প্রকৃতির হয়। 1.7 বলয় পরীক্ষায় বাদামি বলয়ের সংকেত হয়ে থাকে, এই যে দেওয়া হয়েছে FeH2O whole 5 NOSO4। Next 1.8 1 joule এর মান যেটা হয়ে থাকে 10 to the power 7 erg. আমরা এমসিকিউগুলো কমপ্লিট করলাম। এরপরে দুয়ে অতি সংক্ষিপ্ত উত্তর দাও প্রশ্নগুলো রয়েছে দেখে নেব। অ্যাভোগাড্রো সংখ্যার মান কত, এটা তো আমাদের জানা যে 6.022 into 10 to the power 23, যাকে আমরা অ্যাভোগাড্রো সংখ্যাকে সংকেতে Na লিখে থাকি। নেক্সট বলছে অথবাতে অ্যামোনিয়ার আণবিক ভর কত, তো অ্যামোনিয়ার আণবিক সংকেত, আচ্ছা সংকেতটা আগে আমরা জেনে নেব। অ্যামোনিয়ার যার সংকেত হয়ে থাকে NH3, এর আণবিক ভর হয়ে থাকে N এর জন্য 14, H এর 1, তিনটে H রয়েছে তাই 3 দিয়ে গুণ দিলাম, তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে 14 প্লাস 1 3 3, 14 প্লাস 3 সমান 17 এত গ্রাম। নেক্সট বলছে ইয়ং গুণাঙ্কের মাত্রা লেখো। তো ইয়ং গুণাঙ্কের মাত্রা হয়ে যাবে M L inverse T to the power -2। Next, SI পদ্ধতিতে চাপের একক কি, যাকে আমরা পাস্কার বলে থাকি, পাস্কার, যাকে আমরা সংকেতে PAO লিখে থাকি। নেক্সট, অশান্ত প্রবাহ কাকে বলে, যেটা নেক্সট পেজে দিয়েছে, এই যে অশান্ত প্রবাহ, যাকে আমরা ধারারেখ প্রবাহ বলে থাকি। যদি তরলের মধ্যে প্রতিটি বিন্দুতে তরল কণার বেগ সময়ের সঙ্গে অপরিবর্তিত থাকে, তাহলে তরলের প্রবাহকে আমরা ধারারেখ বা স্থির বা শান্ত প্রবাহও বলে থাকি। নেক্সট, পরবর্তী প্রশ্নতে আসছি, বায়ুর চাপ পরিমাপ করার যন্ত্রের নাম কি? সেটা হয়ে যাবে ব্যারোমিটার, ব্যারোমিটার। নেক্সট বলছে বার্নলের উপপাদ্য লেখো, যেটা আমরা পাশেই এখানে তুলে ধরেছি। তো বার্নলের তিনটি উপপাদ্য থাকে, এটা হচ্ছে ফার্স্ট উপপাদ্য, নেক্সট সেকেন্ড এবং থার্ড উপপাদ্য রয়েছে, ছোট্ট করে ব্যাখ্যাও দিয়েছি। যেহেতু তোমাদের এখানে 1 নাম্বারের কোশ্চেন রয়েছে, তাই তোমরা উপপাদ্য 1 যেটা রয়েছে এটাই তোমরা করো। নেক্সট পরবর্তী প্রশ্ন, যে দ্রবণের অংশগুলো কি কি? দ্রবণের অংশ হচ্ছে দ্রাব ও দ্রাবক। নেক্সট, ক্ষার জলীয় দ্রবণে কি উৎপন্ন হয়ে থাকে? সেটি OH-। নেক্সট, একটি অ্যান্টাসিডের উদাহরণ দাও, যেখানে আমরা লিখতে পারি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড।
যার সংকেত হয়ে থাকে MgOH এর হোল 2। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে ক্ষমতার পরম একক কি? সেটা হয়ে যাবে erg per second. Okay, erg per second বা আমরা একে ERG পার সেকেন্ডও লিখতে পারি। নেক্সট, ক্ষমতা কাকে বলে? যে সময়ের সাপেক্ষে কার্য করার হারকে ক্ষমতা বলে। নেক্সট পরবর্তী প্রশ্ন, আমরা অতি সংক্ষিপ্ত উত্তরগুলো শেষ করলাম। এরপরে এসেছি সংক্ষিপ্ত উত্তর দাও তিনের দাগের প্রশ্নগুলো, যার মধ্যে প্রথমে রয়েছে গ্রাম আণবিক আয়তন কাকে বলে এবং বলছে এসটিপিতে 2 গ্রাম হাইড্রোজেনের আয়তন কত। তো তার আগে আমরা গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন বলে থাকি, সেটি দেওয়া হয়েছে নির্দিষ্ট উষ্ণতায় ও চাপে, যাকে আমরা ইংরেজিতে এসটিপি বলে থাকি। 1 মোল অণু পরিমাণ যে কোনো গ্যাসীয় পদার্থ যে আয়তন অধিকার করে তাকে ওই চাপ ও উষ্ণতায় ওই গ্যাসীয় পদার্থের গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন বলা হয়। নেক্সট বলছে এসটিপিতে 2 গ্রাম হাইড্রোজেনের আয়তন কত? তো হাইড্রোজেন H2 এর আণবিক ভর হয়ে থাকে, আণবিক ভর যে 1 × 2 সমান 2। আর আমরা কি জানি যে আণবিক ভরে যে কোনো গ্যাসের আণবিক ভর তার আয়তন হয়ে থাকে 22.4। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 2 গ্রাম H2 এর আয়তন 22.4। আর এটাই আমাদের প্রশ্নে বলেছে যে 2 গ্রাম হাইড্রোজেন মানে H2 এর আয়তন কত, 22.4। এখানে সামনে লিখে দিও STP তে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, পৃষ্ঠটান কাকে বলে? এই যে কোনো তরলের মুক্ত পৃষ্ঠে সবসময় একটি টান ক্রিয়া করে এবং তরল পৃষ্ঠে একটি টান করা পাতলা পর্দার মতো আচরণ করে। তরলের মুক্ত পৃষ্ঠ সর্বদা ক্ষুদ্রতম ক্ষেত্রফলে সংকুচিত হতে চেষ্টা করে। তরল পৃষ্ঠের এই টানকে পৃষ্ঠটান বলে। পৃষ্ঠটানের মাত্রা কি? MT to the power -2। Next ওরই সঙ্গে বলেছে বিকৃতি কাকে, বিকৃতি বলতে কি বোঝো, এর একক বা মাত্রা নেই কেন? তো এখানে দেখে নিচ্ছি যে বিকৃতি বাহ্যিক বল বা টানের জন্য কোনো বস্তুর দৈর্ঘ্য, আয়তনের যে পরিবর্তন ঘটে তাকেই আমরা বিকৃতি বলে থাকি। ধরো বস্তু একটা ধরলাম, এই একটা দণ্ড, লোহার দণ্ড, একে বার থেকে টান বা বল প্রয়োগ করার ফলে বস্তুটি এরকম হয়ে গিয়েছে। তাহলে এই যে আকৃতিটা গঠন করেছে একেই আমরা বলবো যে আকৃতিটি একটা নতুন বিকৃতি নিয়েছে। আর বিকৃতির একক বা মাত্রা নেই কেন? কারণ বিকৃতি দুটি এক ধরনের রাশির অনুপাত, তাই এর কোনো একক বা মাত্রা হয় না। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে কেলাস কাকে বলে, উদাহরণ দাও। এই যে কেলাস, কেলাসাকার পদার্থ বা একে আমরা নিয়তাকারও বলে থাকি, যে যেসব পদার্থের সুনির্দিষ্ট জ্যামিতিক আকার বিশিষ্ট এবং নির্দিষ্ট নির্দিষ্ট সংখ্যক সমতল পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ সমসত্ব কঠিন পদার্থ যার সকল অংশে গঠনকারী কণাগুলি যেমন অণু, পরমাণু ও আয়ন সুষমভাবে ও পর্যায়ক্রমে বিন্যস্ত থাকে তাকে নিয়তাকার বা কেলাসাকার পদার্থ বলা হয়। তো উদাহরণস্বরূপ হীরক, গ্রাফাইট এবং ব্লু ভিট্রিয়ল দেওয়া রয়েছে। নেক্সট 3.4-এ বলছে গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করলে কি ঘটে, রাসায়নিক সমীকরণ সহ লেখো। তো এই যে অ্যালুমিনিয়ামের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়াতে সোডিয়াম অ্যালুমিনেট লবণ ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, যেখানে সমীকরণ দেওয়া রয়েছে। ওরই সঙ্গে অথবাতে বলছে উভধর্মী অক্সাইড কাকে বলে, একটি উদাহরণ দাও। তো আমরা উভধর্মী অক্সাইড দেখে নিচ্ছি যে যেসব অক্সাইড তীব্র ক্ষারের সংস্পর্শে মৃদু আম্লিক অক্সাইড এবং তীব্র অ্যাসিডের সংস্পর্শে মৃদু ক্ষারকীয় অক্সাইডের মতো আচরণ করে, অর্থাৎ তীব্র ক্ষার এবং তীব্র অ্যাসিড উভয়ের সঙ্গে বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন করে, তাকে আমরা বলবো উভধর্মী অক্সাইড। যেমন উদাহরণস্বরূপ একটি উদাহরণ দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন এখানে বলছে কার্য কাকে বলে, কার্যের ব্যবহারিক উদাহরণ দাও। তো এ বলছে যে কোনো বস্তুকে বল প্রয়োগ করে তার যদি তার প্রয়োগ বিন্দুর সরণ ঘটালে তাকে কার্য বলবো বা তাকে কার্য বলে। ওকে, নেক্সট উদাহরণ বলছে, উদাহরণ 1, 2 দুটো উদাহরণ দেওয়া হয়েছে, দেখে নিও। নেক্সট বলছে অথবাতে কার্যহীন বল কাকে বলে, উদাহরণ দাও। পরবর্তী পেজে দেওয়া রয়েছে কার্যহীন বল। এই যে কোনো বস্তুর ওপর প্রযুক্ত বলের প্রয়োগ বিন্দুর সরণ প্রযুক্ত বলের অভিমুখের লম্ব দিকে হলে ওই বলটি কোনো কার্য করে না এবং ওই বলটিকে কার্যহীন বল বলে, যার উদাহরণস্বরূপ দুটো উদাহরণ তুলে দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে একটু ম্যাথামেটিক্যাল প্রশ্ন রয়েছে, এটা একটু আমরা দেখে নেব। আর এটা হচ্ছে আমাদের 4 নম্বর প্রশ্নের প্রথম প্রশ্নটি দেওয়া রয়েছে। 0.06 গ্রাম ভরের এক ফোঁটা জলের উপস্থিত জলের অণুর সংখ্যা নির্ণয় করো। তো আমরা প্রথমত জলের আণবিক ভরটা নির্ণয় করব। তো আণবিক ভর নির্ণয়ের জন্য জলের সংকেত জানা প্রয়োজন। জলের সংকেত হয়ে থাকে H2O। তো এর আণবিক ভর H এর 1 আর দুটো H রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, প্লাস O মানে অক্সিজেন যার হয়ে থাকে 16। তো 1 2 2 প্লাস 16 সমান 16 প্লাস 2 হয়ে যাচ্ছে 18 গ্রাম। তো আমরা এখানে লিখতে পারি যে এসটিপিতে বা এমনিই লিখতে পারি যে 18 গ্রাম জলের অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23। এখানে বলেছে 0.06 গ্রাম জলের অণুর সংখ্যা ঠিক ঐকিক নিয়মের মতো 6.022 into 10 to the power 23 by 18 into 0.06। Point উঠে গেলে নিচে পয়েন্টের পরে দুটো সংখ্যা রয়েছে তাই একের পিঠে দুটো শূন্য দিয়ে দিলাম। তো আমরা এখানে 6 দিয়ে দিলে 6 3 18। তো আমরা এখানে একটু ভেঙে লিখতে পারি যে 6.022 by 3 into 10 to the power 23 ছিল আর নিচে হচ্ছে 100। তো 100কে আমরা 10 স্কোয়ার লিখতে পারি। ওকে, এখন 6.022কে 3 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 2.007, গুণ রয়েছে গুণ দিয়ে দিলাম। 10-এর একের পিঠে 23টা শূন্য আর এখানে হচ্ছে একের পিঠে দুটো শূন্য, তাহলে 23 থেকে 2 বাদ দিয়ে দিলে আমরা পেয়ে যাব যে 10 to the power 21।
এক মিনিট, 21। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্নতে চলে এলাম, সাইফোন কাকে বলে? সাইফোনের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। যেখানে বলা হচ্ছে পাত্রকে না নাড়িয়ে এক পাত্র থেকে অন্য পাত্রে তরলকে স্থানান্তরিত করতে যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে আমরা সাইফোন বলি। তো প্রয়োগ বলছে কোনো পাত্রকে নাড়াচড়া না বা কাত না করে ওই পাত্র থেকে অন্য পাত্রে তরল স্থানান্তর করা। নেক্সট বলছে শৌচাগার পরিষ্কার করার সময় যে স্বয়ংক্রিয় ফ্লাক্স ব্যবহার করা হয় তাকে সেটি সাইফনের নীতি প্রয়োগ করে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, দ্রাবতা লেখো কি? যে একটি গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর উষ্ণতা এবং ওয়াই অক্ষ বরাবর দ্রাবতা ধরে যে লেখচিত্র অঙ্কন করা হয় তাকে বলা হয় দ্রাবতা লেখ। যেমন এই চিত্রের মধ্যে দেখো, এই যে গ্রাফ পেজের মতো করা হয়েছে, অনেকগুলো দ্রাবের গ্রাফ অঙ্কন করা হয়েছে, দেখতে পাচ্ছ। নেক্সট তোমাদের ওই প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্ন ছিল যে গোবাল লবণের দ্রাবতা লেখ অঙ্কন করো। তো গোবাল লবণের সংকেত হয়ে থাকে, এক মিনিট, এই যে গোবাল লবণের সংকেত Na2SO4 10H2O। তো এই দ্রাবতা লেখটি হয়ে যাবে ঠিক এইভাবে। ওকে, আর যে রেখাগুলো রয়েছে এগুলো তোমাদের জিজ্ঞাসা করেনি, ওগুলো দেওয়ারও প্রয়োজন নেই, কেবলমাত্র এই লেখচিত্রটি অঙ্কন করো, এটাই, এগুলো নয়। নেক্সট পরবর্তী প্রশ্নতে যাচ্ছি। তো এখানে একটি ম্যাথ রয়েছে, দেখে নেব। 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 20 গ্রাম জলে 7 গ্রাম সাধারণ লবণ দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে। 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই লবণের দ্রাবতা কত? তো এখানে এই যে টেম্পারেচার যেটা দেওয়া রয়েছে এর কোনো প্রয়োজন নেই। বলেছে 7 গ্রাম, আচ্ছা এক মিনিট, সরি, এটা টেম্পারেচারের পরিবর্তে এই যে টেম্পারেচার রয়েছে এটার কোনো আমাদের প্রয়োজন নেই। তো 20 গ্রাম জল, তো জল হচ্ছে কি দ্রাবক, দ্রাবক সমান লিখতে পারি 20 গ্রাম, আর বলছে 7 গ্রাম সাধারণ লবণ, তাহলে 7 গ্রাম কি দ্রাব সমান 7 গ্রাম। এবারে কোনটা দ্রাব কোনটা দ্রাবক বুঝবো কিভাবে? যেটির পরিমাণ কম সেটি হচ্ছে দ্রাব, যেটির পরিমাণ বেশি সেটি হচ্ছে দ্রাবক। ওকে, আর এখানে বলেছে দ্রাবতা, দ্রাবতা সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দ্রাবতা সমান, দ্রাবতা নির্ণয়ের জন্য একটা সমীকরণ বা সূত্র রয়েছে যে গ্রামে প্রকাশিত দ্রাবের ভর বাই গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর ইন্টু 100। তো দ্রাবের ভর কি রয়েছে 7 গ্রাম, দ্রাবকের ভর রয়েছে 20 গ্রাম ইন্টু 100, গ্রাম গ্রাম কেটে গেল, 20 পাঁচে 100, 7 পাঁচে 35। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট এখন 4.4, যেখানে বলছে শীতল ও অতিলঘু নাইট্রিক অ্যাসিডের সঙ্গে ম্যাগনেসিয়ামের বিক্রিয়ায় কি ঘটে, রাসায়নিক বিক্রিয়া সহ লেখো। ও বলছে একটি ক্ষারকীয় অক্সাইডের উদাহরণ দাও। আমরা প্রথমত শীতল ও অতি লঘু নাইট্রিক অ্যাসিডের ম্যাগনেসিয়ামের বিক্রিয়াতে কি বলছে দেখে নিই, যে নাইট্রেট লবণ, ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণ ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, যার রাসায়নিক সমীকরণ দেওয়া হয়েছে। নেক্সট ওরই সঙ্গে যেটা বলে গেছে যে একটি ক্ষারকীয় অক্সাইডের উদাহরণ দাও, যেখানে আমরা লিখতে পারি যে পটাশিয়াম অনেকগুলো রয়েছে, তার মধ্যে একটা লিখে দিচ্ছি পটাশিয়াম অক্সাইড, ওকে, যার সংকেত হয়ে থাকে K2O। Next পরবর্তী প্রশ্ন যে বলছে প্রশমন বিক্রিয়া কাকে বলে। তো প্রশমন বিক্রিয়া দেওয়া রয়েছে যে আরহেনিয়াসের মতে যে বিক্রিয়ায় অ্যাসিডের হাইড্রোজেন আয়ন এবং ক্ষারকের হাইড্রক্সিল আয়ন সম্পূর্ণরূপে বিক্রিয়া করে, প্রায় অবিয়োজিত জলের অণু উৎপন্ন করে, তাকে প্রশমন বলা হয়। বলছে রাসায়নিক সমীকরণ সহ উদাহরণ দাও, এই যে সমীকরণ দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন 4.5-এ কি বলছে আমরা একটু দেখে নেব, একটু ম্যাথ রয়েছে। একটি বস্তুর ওপর 4 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটির সরণ 25 সেন্টিমিটার, কৃতকার্যের পরিমাণ কত? তো প্রশ্নের মধ্যে যেগুলো রয়েছে ছোট ছোট করে একটু শর্ট করে তুলে নেব। যে 4 নিউটন বল প্রয়োগ করা আছে, বলকে আমরা F দ্বারা চিহ্নিত করি, যে 4 নিউটন। বলছে বস্তুটির সরণ হয়েছে, সরণকে আমরা ডি দ্বারা চিহ্নিত করি, ডি সমান 25 সেন্টিমিটার, কৃতকার্য ডাব্লু সমান জিজ্ঞাসা চিহ্ন। ওকে, এখন আমরা জানি আমরা জানি যে ডাব্লু সমান এফ ইন্টু ডি। দেখো এখানে এফ এর একক রয়েছে নিউটন, ডি এর একক রয়েছে সেন্টিমিটার। আমরা যদি নিউটনকে রাখি তাহলে সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যেতে হবে, তখন আমাদের ডাব্লুর একক নির্ণয় হবে জুল এককে। যদি আমরা সেন্টিমিটারকে রেখে নিউটনকে চেঞ্জ করি তাহলে নিউটন থেকে আমাদের ডাইনে নিয়ে যেতে হবে। ওকে, ডাইনে নিয়ে যেতে হবে, তখন আমাদের ডাব্লু এর একক আসবে আর্গ। এখন আমরা নিউটনকে রেখে সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাচ্ছি। ওকে, এখন তাহলে এই সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাওয়ার জন্য, এক মিনিট, সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাওয়ার জন্য একে 100 দিয়ে ভাগ করতে হবে, এত মিটার দিয়ে দিলাম। এখন আমরা ডি এর মান পেয়ে গেলাম বা এফ এর মান 4 নিউটন ইন্টু ডি এর মান রয়েছে 25 বাই 100 মিটার। তো 25 4-এ 100, 4 4 কেটে গিয়ে থাকলো 1, 1 নিউটন ইন্টু মিটার। আর এই নিউটন মিটার গুণ হয়ে কি হয়ে থাকে? 1 জুল। নিউটন মিটার সমান জুল। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্নতে বলছে শক্তির নিত্যতা সূত্রটি লেখো। তো শক্তির নিত্যতা সূত্র বলা হয়েছে যে শক্তি অবিনশ্বর, এর সৃষ্টি বা বিন্যাস নেই, এটি কেবল এর রূপ থেকে এক রূপ থেকে, এখানে এক হবে, এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন হয়, রূপান্তরের আগে ও পরে মোট শক্তির পরিমাণ সমান থাকে। নেক্সট বলছে গতিশক্তি কাকে বলে? এই যে কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কার্য করায় যে সামর্থ্য লাভ করে তাকে ওই বস্তুর গতিশক্তি বলে। ওই সঙ্গে দিয়েছে গতিশক্তির গাণিতিক রূপ লেখো। তো গতিশক্তির গাণিতিক রূপ এই যে দেওয়া হয়েছে, বস্তুর গতিশক্তি সমান হাফ ইন্টু ভর ইন্টু বেগ স্কোয়ার, যাকে আমরা ই কে সমান হাফ এম ভি স্কোয়ার বলে থাকি। এটি হচ্ছে সমীকরণ প্রতিষ্ঠা। ওকে, তাহলে আজকে আমাদের টপিকের মধ্যে যা কিছু ছিল সব আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা নেক্সট আগামীকাল যেটা তোমাদের ক্লাস রুটিন আগে বলে দিয়েছি, ওই ক্লাস রুটিন অনুসারে আমরা আগামীকাল ক্লাস করব।
নেক্সট, এর পরবর্তী স্কুলটাকে নিয়ে আর একটা ছোট্ট কথা, আমরা যে পিডিএফটি এখন ফাইনালি পেলাম, যে ক্যালকুলেশান বা অ্যান্সার রেডি করার পরে, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে এই ক্লাসের নিচে টেলিগ্রাম একটি ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে, ওখানে যুক্ত হয়ে গিয়েও প্রতিনিয়ত ক্লাসের পিডিএফগুলো ওখানে তোমরা পেয়ে যাবে। ওকে, তাহলে সবাই ভালো থেকো। আজকে ক্লাসটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি।